আমরা যে মহালয়ার দিন বাজার করতে গিয়েছিলাম তার ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তাই যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে সেই ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও, তবেই কিন্তু এই ভিডিওটার সাথে তোমরা লিঙ্ক পাবে। আর কি কি বাজার করেছি, কোথায় গিয়েছিলাম বাজার করতে, সমস্ত কিন্তু ওই ভিডিওতেই রয়েছে, তো তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগ ভরে যে বাজারগুলো রয়েছে, এগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমাদের কথা দিয়েছিলাম যে নেক্সট ভিডিওতে এগুলো আসবে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। তো এই যে দেখো আমি ফ্রেশ হয়ে ভালো করে বসে পড়েছি ব্যাগগুলো নিয়ে তোমাদের সাথে এক এক করে সমস্ত কিছু শেয়ার করবার জন্য। তো এখানে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, আমি জিনিসগুলো আলাদা করে নিয়েছি, মানে একটা রয়েছে এই বাড়ির আর একটা রয়েছে ওই বাড়ির। তো প্রথমে তোমাদেরকে আমি ওই বাড়ির ব্যাগটা খুলেই দেখাচ্ছি কী কী রয়েছে। আর প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমার শাড়ি দিয়ে। তো এই যে দেখো একটা পিঙ্ক কালারের মধ্যে আমি শাড়িটা নিয়েছি। সত্যি কথা বলতে এই শাড়িটা এক দেখাতে আমার পছন্দ হয়ে গেছে, আর আমি কিন্তু এরপর আর কোনো কিছুই দেখিনি। শাড়ির কালারটা জাস্ট ওয়াও ছিল। জানি না তোমরা হয়তো এই ক্যামেরাতে কিভাবে দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে যেহেতু নতুন বিয়ে হয়েছে তাই আলমারিতে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু তবুও প্রথমবার বরের কাছ থেকে নেব না তাই কখনো হয় বলো? এটাই তো স্মৃতি সারা জীবনের যে ও আমার বিয়ের প্রথম বছর এই শাড়িটাই দিয়েছিল, সেই জন্যই নিয়ে নিয়েছে। আর এখানের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার মায়ের শাড়ি। দেখতেই পাচ্ছ গোল্ডেনের মধ্যে ব্লু পাড় দেওয়া। তো শাড়িটাও বেশ সুন্দর। প্রথমে আমার এই শাড়িটা পছন্দ হয়েছিল, তারপর ভাবলাম যে না, এটা মার জন্যই বেশি ভালো লাগবে। তো তারপরে এবার তোমাদেরকে দেখাচ্ছি এই শার্ট, এটা রয়েছে আমার দাদার জন্য। শার্টগুলো আর খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ শার্ট তো খুলে দেখানোর আর কিছু নেই, জাস্ট কালারটা। ওটা ছিল পার্পেলের মধ্যে, আর এটা ছিল বাবার জন্য, আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। তো একটা টি শার্ট নিয়েছি ওর জন্য। আর এরপরে রয়েছে, দাঁড়াও দেখি, ও হ্যাঁ, এরপরে রয়েছে বৌমনির। তো বৌমনি যেহেতু আগেই বলে দিয়েছে ও শাড়ি নেবে না, কারণ আমাদের বিয়ের মধ্যে শাড়ি অনেক রয়েছে, আর ও সত্যি কথা বলতে অত বেশি শাড়ি পরতে পছন্দ করে না, সেই জন্যেই আর কি ওর জন্য নিয়ে নিয়েছিলাম এই একটা ওই কুর্তি টাইপের, মানে লং কুর্তিগুলো হয় যে ফ্রকের মতো, সেগুলো। তো বেশ সুন্দর ছিল, আর কাপড়গুলো তো জাস্ট অসাম ছিল, মানে এত সফট আর এত নরম ছিল। আর দাঁড়াও, সবই তো ভুলেই গেছি আমার বাড়ির সব থেকে বড় সদস্যের জিনিস দেখানো। এইটা হচ্ছে আমার ছোট্ট রাহি, মানে আমার ভাস্তির। দেখো ছোট্ট একটা সুন্দর টপ, আর কি মিষ্টি কি কিউট একটা স্কার্ট, যা লাগবে না আমার তো জাস্ট ইমাজিন করছি ওকে পরলে সেই লাগবে কিন্তু। আর আমার ইচ্ছেই ছিল যে ওকে আমি স্কার্টই দেবো, কারণ ব্যক্তিগতভাবে আমার স্কার্ট না ভীষণ ভালো লাগে। তো ওই বাড়ির দেখো বাজার মোটামুটি কমপ্লিট তোমাদেরকে দেখানো। আর এরপরে চলো, এরপরে তোমাদেরকে দেখাই এই বাড়ির বাজার, মানে আমার শ্বশুর বাড়ির বাজার। আর ওই বাড়ির যে বাজারটা সেটা কিন্তু ওই মানে আমার হাজব্যান্ড আমার ওই বাড়ির জন্য দেবে, আর এই যে বাড়িটা রয়েছে সেটা হচ্ছে আমার বাড়ি থেকে এই বাড়ির জন্য। তো এই যে প্রথমে শার্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, মানে আমার বাবার জন্য। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ এটা আমার দাদা ভাইয়ের জন্য।
আর এরপরে রয়েছে এই যে গ্রিন কালারের যে শাড়িটা দেখছো, এটা রয়েছে আমার দিদিভাইয়ের জন্য, মানে আমার যা। তো চলো তোমাদেরকে শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাও আমার জাস্ট এক দেখাতেই ভালো লেগেছিলো, মানে এই গ্রিনের সাথে লাল মোটা পাড় এত ভালো লাগছিলো শাড়িটা দেখেই। আর দিদিভাইকে পরলেও আশা করি ভীষণ সুন্দর লাগবে। তো সত্যি কথা বলতে শাড়ির তো আমি অত নাম জানি না, সেই জন্য আমি নামটা কী সেটা বলতে পারছি না, কিন্তু শাড়িটা ভীষণই সুন্দর। তোমরা জানি না ক্যামেরাতে অত ভালো দেখতে পাচ্ছ কি না, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর ছিল। আর এরপরে চলো তোমাদেরকে আর না আমি না গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, নইলে পরে না সব কিছু গুলিয়ে ফেলবো, সেই জন্য একবারে আমি তোমাদেরকে দেখানোর সাথে সাথে গুছিয়ে নিচ্ছি। আর এরপরে যে শাড়িটা সেটা হচ্ছে আমার বড়দির জন্য, মানে আমার বড় ননদের জন্য। তো দেখো এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, মানে এই শাড়িটার কালারটাও না ঠিক ওই জাম কালারও না, মানে ওই ডিপ বেগুনির মতন আর কি। তো এই শাড়িটাও বেশ সুন্দর ছিল, পাড় ছিল। আর পাড় দেওয়া শাড়িগুলো দেখবে একটু বেশি ভালো লাগে। আর তারপরে এরপরে ছিল মায়ের শাড়ি, যেটা তোমাদেরকে এখন আমি শেয়ার করব। এই যে দেখো মায়ের জন্য নিয়েছিলাম এই তসর। তসরটা না বেশ ভালো বুঝতে পারি, কারণ হাত দিলেই ওই তসরটা বোঝাই যায়। সেই জন্য দেখো এই মায়ের শাড়িটাও কিন্তু আমি নিয়েছি পুরো গোল্ডেন কালারের। আর শাড়িটার ডিজাইনটাও খুব সুন্দর ছিল, মানে মাকে পরলেও ভীষণ ভালো লাগবে। আর আমারও ব্যক্তিগতভাবে এরকম গোল্ডেন হোয়াইট এগুলো না আমার খুবই ভালো লাগে। তো এগুলো আমার মানে প্রথমে আমি এগুলো ভাবছিলাম নিজের জন্য, তারপর ভাবছিলাম যে না এত হালকা কালার হয়তো এখন ভালো লাগবে না, পরে পরলেই এগুলো হবে, সেই জন্যে আমি আবার পরে চেঞ্জ করে দিয়েছিলাম। নইলে আমার ওই মায়ের শাড়িটাও খুব পছন্দ হয়েছিলো, এই মায়ের শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছিলো নিজের জন্য আর কি। আর তারপরে এই যে রয়েছে আমার এই বাড়ির, মানে আমার শ্বশুর বাড়িরও ছোট্ট সদস্য, তার জন্য একটা সুন্দর জিনিস। দেখো এত সুন্দর, এইটাও আমার যখন অনেক কিছু দেখাচ্ছিলো, কিন্তু তার মাঝে না এইটা আমার একবার দেখাতে একদম চোখে লেগে গিয়েছিলো। এইরকম উপরে হচ্ছে ব্লেজার টাইপের রয়েছে আর নিচে কিন্তু গেঞ্জি। তো এই ব্লেজার আর গেঞ্জি কিন্তু সেট না, মানে ও চাইলে ব্লেজারটা কিন্তু অন্য কিছুর সাথেও পরতে পারবে। তো খুব সুন্দর, আর তার সাথে কিন্তু প্যান্টও ছিল, যার জন্য আর বেশি ভালো লাগছিলো। তো এই যে দেখো মোটামুটি এই বাজারও কিন্তু আমার, মানে এই বাড়ির বাজারও কিন্তু তোমাদেরকে দেখানো কমপ্লিট। এইবার চলো তোমাদেরকে দেখাচ্ছি বাজার করার পর আমরা কি গিফট পেয়েছি। যেহেতু একটু বেশি অ্যামাউন্টে আমরা বাজার করেছিলাম, সেই জন্য সেখান থেকে আমাদেরকে একটা ছোট্ট গিফট দিয়েছিল। সেটা হচ্ছে এই দেখতেই পাচ্ছ চায়ের কাপগুলো, কাপগুলোর ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে আর কালারটাও খুব সুন্দর লেগেছে। তো এই ছিল আমার ব্যাগ ভরে বাজার কী কী করেছিলাম সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম।
এবার তোমাদের কেমন লাগলো এই সমস্ত বাজার আর কোনটা বেশি ভালো লাগলো, কোন শাড়িটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার তোমাদের সাথে দেখাবে অন্য কোনো ভিডিওতে। So bye.